আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে তেলের পিঠা রেসিপি। যারা একদমই তেলের পিঠা বানাতে পারেন না, ভাবছেন এই শীতের সময় কি করে বানাবো, তাদের জন্য কিন্তু আর চিন্তা নেই, এই রেসিপি ফলো করে তারাও বানিয়ে ফেলতে পারবেন। একদম খুব সহজ পদ্ধতিতে যে কেউ এই রেসিপি ফলো করলে বানাতে পারবেন। চলুন কীভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি আজকে। এখানে আমি দেখুন সুজি নিয়েছি, এই 800 গ্রাম সুজি আছে, প্রত্যেকটা প্যাকেটে 200 গ্রাম করে আছে। এই 4 প্যাকেট নিচ্ছি সুজি। আর ময়দা নেব এই একই বাটির মাপের 3 বাটি ময়দা। যে যেরকম বানাবেন সেরকম মাপটা কম বেশি আপনারা নিজেরা বুঝে নেবেন, সেইভাবে বানাবেন। আমার যেরকম দরকার আমি সেরকমই মাপটা নিচ্ছি, মাপটা আমি এখানে বলছি না। আমি এখানে সব সুজি আর ময়দা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিছু শুকনো উপকরণ দেব। আর এখানে কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দেবো না, শুধু নর্মাল একইভাবে বানাবো, খুব কম উপকরণ দিয়ে। এখানে দিলাম লবণ আর কালো জিরে আর গোল মৌরি, এই 3-4টে উপকরণ দিয়েই বানাচ্ছি। আর চিনি দিয়ে দিচ্ছি দেখুন পরিমাণ মতন। মিষ্টিটা কিন্তু খুব বেশি হবে না আর খুব কমও হবে না, একদম পরিমাণ মতন চিনিটা দিচ্ছি আমি। শুকনো উপকরণগুলো মাখিয়ে নেবো ভালো করে। মাখানো আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুসুম গরম পানি। পানিটা কিন্তু একদম বেশি গরম নয়, কষকষে গরম হবে না। পানিটা হাত দিয়ে দেখা যাবে, হাতে সইতে পারবে সেরকম পানিটা কিন্তু হবে। অল্প অল্প পানি নিয়ে এইভাবে দেখুন হাতের সাহায্যে আগে পুরো আর জিনিসটাকে ভালো করে আমি হাতের সাহায্যে চটকে নিতে হবে, যাতে সব পানি দিয়ে ভিজে যায়। একদম বেশি পানি প্রথমে একদম দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে ভালো করে হাতের সাহায্যে খুমিরের মতন করে নিতে হবে। যেমন করে আমরা রুটি কিংবা পরোটা দো তৈরি করি সেরকমই হবে প্রথমে এটা। দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে আমি কেমন করে করে নিচ্ছি, এইভাবে করে নিতে হবে। পুরো কম পানিতে ভালো করে ভিজিয়ে নিতে হবে, মোট কথা ভিজিয়ে এরকম হাতের সাহায্যে কিন্তু চটকে নিতে হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন আমার হাতের সাহায্যে ভালো করে চটকানোর পরে আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। পানিটা ভালো করে দিয়ে এইভাবে ফাটিয়ে নেব। যত সুন্দর করে ফাটাবেন জিনিসটা তত ফুলকো হবে আর খেতেও কিন্তু মজা লাগবে। এইভাবে ফাটিয়ে নিতে হবে কিন্তু। আমার এখানে মোট সময় লেগেছে 5 থেকে 8 মিনিটের মতন, বেশি সময় নয়, 8 মিনিটের মতো সময় লেগেছে। আমি এইভাবে করে নিচ্ছি, ভালো করে ফাটিয়ে নিয়েছি, আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি দেখুন এই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। কড়া তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, একদম পুরো গরম। প্রথমেরটা দিতে গেলে কিন্তু হবে না, হয়তো লেগে যাচ্ছে মনে হবে, একটা দুটোর পরে কিন্তু জিনিসটা ভালো করে ফুলবে। দেখুন একটু তেলটা ছিটকে দিলে কি সুন্দর ফুলে আসছে, একদম ফুলকো ফুলকো লুচির মতন হয়ে যাচ্ছে। কিন্তু আমি এটা দুটো কড়াই আমি করে দেখাচ্ছি আপনাদেরকে।
এটা একটা কড়া বড় বড় মতন, আর একটা ছোট মতন কড়াই, আমি দুটো কড়াইতে বানিয়েছি, দুটো কড়াইতে দেখাবো। যে কোনো কড়াইতে এই মিক্সারটা যদি ঠিক থাকে সব কড়াতেই কিন্তু হয়ে যাবে, কিন্তু তেলের কড়া হতে হবে, একদম ধোয়া কড়া না দেওয়াই ভালো। পুরো তেল তেলে যেমন থাকে কড়াটা সেরকম দিতে হবে। দেখুন এইভাবে ফুলকো ফুলকো তেলের পিঠা বানিয়ে ফেললাম। দেখুন খুব সহজে আপনারাও কিন্তু পারবেন এই রেসিপিটা ফলো করে, খুব সহজ পদ্ধতিতে, একদম কোনো ঝামেলা নেই। যেমন আপনারা চা করতে যান, চায়ের মতনই এটাও কিন্তু খুব সময় লাগবে না, সেরকমই সময় লাগবে। দেখুন হয়ে গেল। এইভাবে সবগুলো কিন্তু আমি তৈরি করে নেব। আমি আর একটা কড়াই দেখাচ্ছি, দেখুন এটা একটা ছোট কড়া, এতেও কিন্তু ভালো করে ফেটে নিতে হবে। প্রত্যেকটা দেওয়ার আগে এইভাবে ফাটিয়ে নিতে হবে, দিয়ে এইভাবে করে নেব আমি। দেখুন কত সহজেই উঠে চলে আসবে, কিন্তু নিচে লেগেও আসবে না, ফুলছেও কিন্তু খুবই সুন্দর। ফাটানোর কাছেই গোড়া কিন্তু মিক্সচার করার জন্য তার তেমন কিছু ঝামেলা নেই। এইভাবে সবগুলোই করে নিচ্ছি আমি। আর সুজির পিঠাটা এতটাই নরম হয় কি বলবো, মুখে দিলে মিশে মিশে যায়। আর ঠান্ডা হলে কিন্তু বেশি খেতে ভালো লাগে, আমাকে তো ঠান্ডা হলে বেশি খেতে ভালো লাগে। আপনারাও কমেন্টে বলবেন কে বাসি খেতে পছন্দ করেন আমার মতন। দেখুন তুলে নিচ্ছি, হয়ে গেল আমার তেলের পিঠা। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন। ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।